আমি ধরে নিলাম যে আপনি জীবনে কোনোদিন কিউবে হাত দেন নাই এবং এই প্রথমবার হাত দিয়েছেন এবং প্রথমবার আপনি এই কিউবটা মিলাতে চান তাহলে আপনি কিভাবে মিলাবেন সেটাই হচ্ছে এই ভিডিওতে দেখানো হবে এবং আমি জানি যে এই বস্তু মিলানোর আগ মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে মনে হয় ইহা আসলে অসাধ্য এক বস্তু কিন্তু মিলানোর পরে আপনি দেখবেন যে এটা আসলে ডিফিকাল্ট কিছুই না এটা সলভ করতে ট্যালেন্টের কোনো কিছুই দরকার নাই এটা কেবলই হাতের কার সাজি ঠিক আছে সো লেটস সলভ আওয়ার ফার্স্ট রুবিক্স কিউব স্টেপ ওয়ান আপনি এইরকম একটা ক্রস মিলাবেন ঠিক আছে আমরা হোয়াইট সাইড উপরে রাখবো এই যে সেন্টারটা এবং এরকম একটা ক্রস মিলানো হচ্ছে আমাদের প্রথম স্টেপ কিন্তু শুধু এই রকম ক্রস মিলানো না আমাদের পাশাপাশি এই যেমন এই পিসটা এটার পাশে কি আছে রেড সো এখানে রেড মিলতে হবে ঠিক আছে এইদিকে দেখেন এইটার পাশে ছিল কি ব্লু আমি এখানে ব্লু মিলিয়েছি তাই না এখানে এরকম ছিল এরকম প্রথম স্টেপ হচ্ছে গোল হচ্ছে এইটা এই বস্তু মিলাবো আমরা ঠিক আছে সো কিভাবে মিলাবো টু ইট এটা আমরা রেখে দিলাম এখানে আমরা কাজ শুরু করে দিই আপনার কিউবটা হাতে নেন ওকে কিউবটা আমরা যখন ধরবো তখন হচ্ছে হোয়াইট অন টপ এবং এইভাবে ধরবো আমরা নরমালি ধরার পরে যে আমাদের দুটা আঙ্গুল এই দুটো আঙ্গুল আমরা ফ্রি রাখার চেষ্টা করব কেন কারণ এই দুটা আঙ্গুল আমাদের খুব কাজে আসবে আমরা কি রকম করে ইউজ করতে পারবো যদি ফ্রি থাকে ওকে দ্যাটস ওয়াই ইটস বেটার ইফ ইউ হোল্ড ইট লাইক দিস দিস টু ফিঙ্গারস ফ্রি ওকে এবার হোয়াইট অন টপ এবং যেহেতু আমরা এই ক্রসটা মিলাতে চাই সেহেতু আমরা দেখব যে এইখানে এই এক দুই তিন চার এই চারটার মধ্যে কোনোটা হোয়াইট আছে কিনা যেমন আমার ক্ষেত্রে একটা আছে রাইট কর্নারে কি আছে আপনার দেখার দরকার নেই একদম ভুলে যান যে কর্নার নামক কোনো কিছু এক্সিস্ট করে জাস্ট এইচ পিস গুলা ওকে সো একটা আছে তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে এইটার পাশের কালারটা চেক করব এটার পাশের কালার হচ্ছে কি আমার ক্ষেত্রে এটা হচ্ছে আমার গ্রিন এবং নরমালি এই জিনিসটা মনে রাখবেন যে আমরা যেই পিস নিয়ে কাজ করব যেমন আমি কিউটি ভাবে ধরে রেখেছিলাম এবং আমি এখন এই পিসটা নিয়ে কাজ করতে চাই সো এই পিসটাকে আমরা এইভাবে ফ্রন্টে রাখবো এই যে ঠিক আছে এখন আমি কালারটা চেক করলাম যে এটা হচ্ছে গ্রিন এবং এটা তো গ্রিন না সো আমি গ্রিন গ্রিন মিলাবো এটা হচ্ছে স্টেপ ওয়ান চলেন তো মিলাই ধরলাম মিলে নাই মিলে গেছে রাইট যদি মিলে যায় তার মানে হচ্ছে যে হ্যাঁ একটা পিস সল্ট আরো এক দুই তিন তিনটা মিলাতে হবে সো যখন উপরের লেয়ার আমাদের দেখা হলো একটা পেয়েছি ভালো কথা সলভ করেছি এরপর আমরা যেটা করব টপ কিন্তু এই যে হোয়াইট কিন্তু টপে আছে আমি হাত রাখলাম তারপরে আমি নিচে যাব দেখার চেষ্টা করব যে এখানে কোনোটা হোয়াইট আছে কিনা দেখেন তো আছে কিনা যদি থাকে আপনি খুবই লাকি কারণ নিচে যদি কোনোবার কোনো পিস যায় সেটাকে উপরে তোলা খুবই ইজি আমি আপনাকে দেখাই যেমন আমি একটা পেয়েছি হোয়াইট সো আমি কোরসপন্ডিং কালার চেক করবো এটা হচ্ছে কি রেড তাহলে আমার এখানে রেড মিলতে হবে এভাবে ধরি ধরে হচ্ছে এই যে রেড রেড মিলে গেছে হয়তো রেড এখানে না থাকতো অন্য কোনো জায়গায় আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রেড কাছে নিতে হতো এই যে আমি রেড কাছে নিয়েছি না যখনই আপনি এই ম্যাচটা করবেন তখন কিউবটাকে আবার আগের মতো ধরবেন ওকে ধরে এটাকে এভাবে ধরবেন তারপরে ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি টার্ন বুম লুক হয়ে গেছে না সো দেখেন এক দুই দুইটা সলভ হয়ে গেছে এরপরে দেখি তো নিচে আর আছে কিনা নাই যদি না থাকে তাহলে আমরা এবার পাশে চেক করবো ঠিক আছে পাশে এগুলো আছে কিনা এগুলো দেখে আমাদের লাভ নাই কর্নার পিস আমাদের লাভ নাই আমরা শুধু এই পিস গুলো দেখবো দেখেন তো আপনি নিচে কিনা পাশে যদি এই আমরা কিভাবে সলভ করবো মানে উপরে কিভাবে নেব সেম একদমই সেম আমরা এটার কর্ডিং কালারটা চেক করবো এটা আমার ক্ষেত্রে কি ব্লু আপনার ক্ষেত্রে কি আমি জানি না চেক করুন তাহলে আমরা এই কালারটা আর এই কালারটা ম্যাচ করবো দেখি তো ম্যাচ করি ম্যাচ হয় নাই হয় নাই হয়েছে রাইট ব্লু ব্লু যখনই হবে তখন আমরা আবার যে হোয়াইট কিন্তু টপ এটা মনে রাখতে হবে ধরবো ওকে ধরার পরে বুম ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি টার্ন রাইট কিন্তু একটা ঝামেলা ঝামেলাটা হচ্ছে কি কালারটা সুইচ করতে হবে হোয়াইটটা যেতে হবে এইখানে ব্লুটা আসতে হবে এইখানে যদি কেউ এই সমস্যায় পড়ে থাকেন যে কালার সুইচ করতে হবে হ্যাঁ তখন আমরা কিভাবে সুইচ করব একটু খেয়াল করেন প্রথম আমরা যেটা করব কিউবটাকে ধরবো পেছন দিক থেকে এভাবে ধরলে ভালো হয় তারপরে এই সামনে ড্রাগকে এভাবে ধরবো ধরে ক্লক একটা টার্ন নিব ওকে এরপর আমরা যেটা করব আমাদের যে আপার লেয়ারটা আছে সেটাকে এই যে এই আঙ্গুল দিয়ে একটা অ্যান্টি ক্লক একটা টার্ন নিব দেখেছেন এবার আমরা যেটা করব এটা আপ

ঠিক আছে নিচে নেমে গেলে বা এই পাশে আসলে আপনি জানেন কিভাবে সলভ করতে হয় যেমন আমি নিচে নামিয়ে ফেললাম এই যে আমার কালার কালার ম্যাচও আছে তার মানে হচ্ছে কি আমি উপর উঠিয়ে দেবো ওয়ান হান্ড্রেড এন্ড এইটি ডিগ্রি টার্ন অ্যান্ড লুক ঠিক আছে তো আমাদের হচ্ছে এই দেখেন যে টার্গেট ছিল আমাদের এইটা সেম ভাবে মিলে গেছে রাইট সো স্টেপ ওয়ান ডান স্টেপ টু হচ্ছে আমাদের হোয়াইট কর্নারগুলো মেলানো অর্থাৎ স্টেপ টুতে গেলেই আমরা আমাদের প্রথম লেয়ারটা সলভ করে ফেলতে পারবো see this layer is solved now how to do that we need to learn four very important moves ঠিক আছে এবং আমি চাই এখন আপনি যখন স্টেপ ওয়ান শেষ হয়েছে যেমন এটা ছিল আমাদের কিউব এটা স্টেপ ওয়ান শেষ হওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কিউবটাকে উল্টে দিবেন এবার আমাদের ইয়েলো অন টপ লেটস প্র্যাকটিস উইথ দিস ওয়ান এন্ড দিস ইজ ওয়ার উই ওয়ান টু রিচ কর্নারগুলো সলভ করবো টু ডু দ্যাট আমরা ইয়েলো টপে রেখে কিউবটা কিভাবে ধরবো দেখেন বাম হাতটা এইভাবে ডান হাতটা এইভাবে ধরলাম তো ধরার পরে এখন চারটা মুভ আমরা শিখবো আপনি আমার সাথে সাথে করেন একসাথে ওকে ইউ রেডি ওয়ান টু থ্রি ফোর ওয়ান মোর টাইম লুক আপ দেন ডাউন এগেন দেন ইফ ইউ নোটিস আমার প্রথম তিনটা মুভ ছিল যেই হাতে পরের মুভটা ছিল অন্য হাতে লোক ওয়ান টু থ্রি দেন ফোর এই চারটা মুভ যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি প্রথম দুইটা লেয়ার সলভ করে ফেলতে পারবেন ওকে লেটস ট্রাই এগেন ওয়ান টু থ্রি ফোর একটু প্র্যাকটিস করতে হবে আপনাকে এই জায়গায় ভিডিওটা পজ দিয়ে আপনার হাত চালু হওয়ার মতো ঠিক আছে এবং আপনি যখন অনেক চালু হয়ে যাবেন আগামী কয়েক মাস পরে তখন আপনাকে এরকম দেখাবে এখানে কিন্তু চারটা মুভ ছিল

1 2 3 4 practice it so it gets a bit faster okay যখন আপনারা এই চারটা মুভ মোটামুটি হাতারে নাগালে চলে আসছে তখন আমরা হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ শুরু করতে আমরা এখন এই কর্নারগুলো মিলাবো ওকে প্রথম লেয়ার সলভ হয়ে যাবে এই স্টেপে আমরা প্রথমে যেটা করব আমাদের ই হলো কোথায় আছে ই হলো অন টপ আমাদের তো চারটা কর্নার মিলেই আছে এটা টপে রেখে এবার আমরা এখানে দেখব যে কোনটা হোয়াইট আছে কিনা এই কর্নারগুলো চারটা কর্নার চেক করব যেমন এখানে একটা হোয়াইট আছে এখানে একটা হোয়াইট আছে এখানে একটা হোয়াইট আছে আমরা যে কোনো একটা কর্নার চুজ করবো আমি এই কর্নারটা চুজ করলাম ঠিক আছে এখন এখানে হোয়াইট তো আমি জানি যে এখানে যাবে হোয়াইট বাকি দুইটা কালার দেখি তো আমার এখানে হচ্ছে একটা অরেঞ্জ আর একটা হচ্ছে যে গ্রিন সো দেখবো আমি কোন কোনায় এই তিনটা কালার আছে যেমন অরেঞ্জ অরেঞ্জ গ্রিন হোয়াইট কোথায় আছে আমার আমার এটা হচ্ছে গ্রিন এটা হচ্ছে অরেঞ্জ এটা হচ্ছে হোয়াইট ফর্চুনেটলি এটা আমার জায়গা মতোই আছে দেখেন হোয়াইট অরেঞ্জ গ্রিন এই যে অরেঞ্জ গ্রিন হোয়াইট হয়তো বা এটা কোন একটা জায়গায় এরকম থাকতো থাকলে আমি এটাকে টেনে টেনে এই জায়গায় আনতাম ঠিক আছে সো এটাকে আনলাম আনার পরে কি হলো যেখানেই থাকুক না কেন এটাকে আমার ওই ঘুরাই এই জায়গায় আনতে হবে কেননা এই জায়গার মধ্যে হচ্ছে আমার ম্যাচ হয়েছে রাইট হোয়াইট অরেঞ্জ গ্রিন হোয়াইট অরেঞ্জ গ্রিন সো যখন যেদিকে যদি তিনটা কালার ম্যাচ হয় তখন আমরা এই কর্নারে রাখার পরে ওই চারটা মুভ শিখেছি আমরা চারটা মুভ আমরা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই হোয়াইটটা এইখানে না আসে এটা একটা মুভেও হতে পারে পাঁচটা মুভও লাগতে পারে দেখি তো আমার কয়টা লাগে আপনি একটু থেমে দেখেন যেমন এক দুই তিন চার এক দুই তিন চার মিলে গেছে রাইট সো আমি তিনবারই মিলিয়ে ফেলেছি আপনারা হয়তো বা প্রথমবারই মিলতে পারে বা আপনি ঘুরে ঘুরে দেখেন ওই চারটা মুভ দিয়ে কখন আপনার এটা মিলে যায় দেখেন প্রপারলি মিলে গেছে সো একটা সলভ ঠিক একই ভাবে আপনি বাকিগুলো সলভ করবেন আমি আরেকটা দেখাচ্ছি তারপর আপনি ভিডিও পজ দিয়ে নিজের মতো করে সলভ করতে থাকবেন ওকে লেটস সে আমার এটা হচ্ছে কি আমার সবগুলো কেন জায়গা মতো আছে যেমন এটা এটা হচ্ছে রেড তারপর হচ্ছে কি হোয়াইট তারপর হচ্ছে আমার ব্লু সো হোয়াইট হোয়াইট রেড ব্লু হোয়াইট রেড ব্লু তার মানে এই কর্নারটা এখানে আসবে আসছে না সো এখানে হচ্ছে আমি সেই চারটা মুখ দিব আমি ফার্স্ট যাচ্ছি আপনি তো চারটা মুখ জানেন সো আপনি সেটা দিয়ে দেন এই যে চলে রাইট এরকম করে করে আপনি হচ্ছে প্রত্যেকটা কর্নার ঠিক একই ভাবে সলভ করতে পারবেন কিন্তু একটা ঝামেলা হতে পারে ধরেন আপনি হচ্ছে এই কর্নারটাও সলভ করলাম আমি আপনার সাথে বসে এই যে এটা হচ্ছে কি আমার রেড আর গ্রিন আর হচ্ছে হোয়াইট রেড গ্রিন হোয়াইট লেস এটা এবার আমার একটা কর্নার বাকি এবং উপরে এরকম হতে পারে যে কোথাও আপনার সেই নাই তার মানে আছে আমরা যেটা করবো সেম জিনিস আমরা হচ্ছে ওই চারটা মুভ দিয়ে এটাকে উপর উঠাই ফেলবো চারটা মুফ দিয়ে উপর উঠাই গেলে এরপর তো আমরা জানিয়ে কি করতে হবে আমরা ওইটা দিতে থাকবো ওকে রাইট এটা শেষ হলে আমরা এখন স্টেপ তে মুভ করব স্টেপ থ্রি মানে হচ্ছে আমাদের সেকেন্ড লেয়ারটা পুরোপুরি মিলানো দেখেন এটা পুরোপুরি মিলে যাবে না হাউ ডু ইউ ডু দ্যাট ওকে আমাদের তো মাত্র প্রথম লেয়ার মিলেছে আমাদের অবস্থা হচ্ছে এখন এখানে তাই না আমরা এই লেয়ারটা পারফেক্টলি মিলিয়েছি প্রথম লেয়ারটা তাই না এটা আমরা মিলিয়েছি এখন আমরা এটাকে এই পর্যন্ত নিয়ে যাব এই পিস গুলো হচ্ছে আমরা মিলাবো এখন মাঝখানের

এইটার মধ্যে হলো নাই এটার মধ্যেই হলো নাই তার মানে লেটস সে আমি এটা নিয়ে কাজ করতে চাই দেখেন এরকম একটা পিস খুঁজে বের করেন এই চারটা থেকে যেটার মধ্যেই হলো নাই দুই পাশের এক পাশেও নাই যখন থাকবে না যেমন আমার ক্ষেত্রে আমি এটা নিলাম এটার পাশে যে কালারটা আছে সেটা হচ্ছে রেড আমি খুঁজে খুঁজে এই জায়গায় রেড ম্যাচ করব এখন দেখি তো এদিকে কি রেড না এটা কি রেড হুম হুম এটা ইয়েস লুক ম্যাচ হয়ে গেছে ওকে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে উপরের কালারটা কি আমার আমার ক্ষেত্রে হচ্ছে এটা গ্রিন আপনার কি কালার চেক করে দেখেন তো সো দেখবেন আপনার এই পাশে অথবা এই পাশে ওই কালারটা থাকবে যেমন আমার ক্ষেত্রে গ্রিন আছে ডান পাশে সো নরমালি এটা ডান দিকে যাওয়ার কথা কিন্তু আমি যেটা করব এই জায়গাটায় সেটা হচ্ছে যেই দিকে যাওয়ার কথা তার উল্টা দিকে নিয়ে যাব সি এদিকে আসার কথা ছিল না গ্রিন এদিকে তার মানে এটা এদিকে যাওয়ার কথা আমি করব কি উল্টা দিকে নিয়ে গেছি তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে দিকে নিলাম ঠিক আছে এটা থাকুক এখানে কিন্তু যেদিকে আসলে যাওয়ার কথা ছিল ঠিক সেই দিকে আমি ওই যে চারটা মুভ শিখেছি না আমরা সেই চারটা মুভ দিব এখন ওকে ওয়ান টু থ্রি ফোর ওকে এখন এই চারটা মুভ দেওয়ার পরে যেটা হয়েছে আমার এইখানে যে পিসটা ছিল এই পিসটা এখানে ছিল এটা এটা ওপরে চলে গেছে এটাকে আমি ফিক্স করবো ফিক্স করতে গিয়ে আমি ওইটাকেও সলভ করে ফেলবো কিন্তু এই যে আমি এই হাতে কাজটা করেছি না লোক কেয়ারফুলি আমি এখন এটাকে এই হাতে নিয়ে যাব ঠিক আছে নেয়ার পরে এবার আমি বাম হাতে চারটা মুভ শিখেছিলাম মনে আছে সো আমরা বাম হাতের মুভটা এখন ইউজ করব এক দুই তিন চার ওকে লুক এটা সলভ হয়ে গেছে রেড ওকে সেম কাজটা আমরা করতে থাকবো আমরা হচ্ছে আবার একটা কালার চুজ করবো উপর থেকে যেটার মধ্যে ইয়েলো নাই এটাতে ইয়েলো আছে এটাতে ইয়েলো আছে এটাতে ইয়েলো আছে এইটাতে ইয়েলো নাই সো আমি এই কালারটা চুজ করলাম ওকে এবং করেসপন্ডিং কালার কি হবে আপনার ক্ষেত্রে আপনি এখন ভিডিও পজ দিয়ে সেম ওয়েতে কিন্তু বাকিগুলো বাকি একটা মিলেছে আমার ক্ষেত্রে ঠিক আছে আমাকে আরো তিনটা মিলাতে হবে সো আপনি ওই সেম কাজটা করবেন সেম পদ্ধতি যেমন আমি মিলাচ্ছি আমি আমার মতো করে মিলাচ্ছি এবং আমি কথা বলতে বলতে যাব যেন আপনি চাইলে আমাকে ফলো করতে পারেন তারপর আপনি পজ দিয়ে এরপর হচ্ছে নিজে এই লেয়ারটা মিলিয়ে তারপর আবার ব্যাক আসবেন ওকে লেটস সি হাউ আই ডু ইট আমার এটা রেড আছে সো আমি খুঁজে খুঁজে রেড বের করব রেড তারপরে হচ্ছে উপরে হচ্ছে ব্লু তার মানে এই দিকে যাওয়ার কথা না আমি এটাকে উল্টো দিকে নিয়ে যাব যেদিকে যাওয়ার কথা সেদিকে আমি চারটা মুভ দেব 1 2 3 4 ওকে এখন এই পিসটা আমাকে সলভ করতে হবে যেই হাতে দিয়েছি তার উল্টো হাতে এই যে 1 2 3 4 দেখেন আমার আরেকটা পিস সলভ হয়ে গেছে আপনিও এইভাবে করতে থাকেন সো আমি আরেকটা খুব পিস খুঁজে বের করতে হবে যেটার মধ্যে ইলো নাই নাও আই এম ভেরিGlad that it happened look আমি একটা পিস চাচ্ছি যেটার মধ্যে ইলো নাই এই চারটা পিসের। এটা তো ইলো আছে এটা তো ইলো আছে এটা তো ইলো আছে এটা তো ইলো আছে আমি তো গেরা কলে পড়ে গেছি এই গেরা কলে যেখানে পড়ে গেছিলাম তারা দেখেন আপনি যে পিসটা আসলে খুঁজছেন ইলো ছাড়া সেটা হচ্ছে এই জায়গায় স্ট্যাক হয়ে আছে কেজে দেখেছেন সো এই পিসটাকে আমাদেরকে বের করতে হবে বের করে এখানে নিতে হবে কিভাবে একদম সেম কেয়ারফুলি যদি কারো এই সিচুয়েশন হয় এটাকে আমি উপরে উঠাবো সো আমি যেটা করবো সেই চারটা মুভ ওকে গুড ইট উইথ 3 ওয়ান এইবার আমার একটা পিস উপরে আসছে যেটার মধ্যে আসলে ইলো নাই দেখেছেন সো আমি এবার আগের মতো সলভ করব আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এখানে আনবো আনার পরে এটা হচ্ছে এই দিকে যাওয়ার কথা তাই না তাহলে আমি এটাকে উল্টা দিকে নিয়ে যাব আমি ডান হাতে চারটা মুভ দিব বাম হাতে এটাকে ফিক্স করে ফেলব এন্ড আমার এটা ফিক্স হয়ে গেছে তারপর আমি যেটা করব সেটা হচ্ছে কি আমার সেম অবস্থা মনে হয় নাকি না এই যে লাস্ট পিস আমার দেখেন এটা মিলে গেছে এটা মিলে গেছে এটা মিলে গেছে আপনার কি অবস্থা আপনি কিন্তু ভিডিও পজ দিয়ে এখানে কাজ করে আমার কাছ পর্যন্ত আসতে হবে এই পর্যন্ত করে তারপরে হচ্ছে এই যে এটা এটা সলভ করতে হবে সো আমার পিস কোনটাতে হলুদ নাই আমি তো খুঁজে পাচ্ছি না এই যে এটাতে হলুদ নাই সো এটাকে হচ্ছে আমি এখানে ম্যাচ করলাম এটা এই দিকে যাওয়ার কথা আমি এটাকে উল্টা দিকে নিয়ে যাব নিয়ে যাওয়ার পরে আমি এদিকে ওই চারটা মুভ দেবো ঠিক আছে তারপরে উল্টা দিকে হাত দিয়ে এটা সলভ রাইট ইট

এই কর্নার আমরা পাত্তা দিব না এখন শুধু শুধু এরা ম্যাটার করে এখন দেখেন যদি আপনার আমার অবস্থা হয় কিচ্ছু নাই এই চারটার কিউব লাইক দিস একসাথে করি আমরা হ্যাঁ ধরবো ধরে এটাকে ক্লক একটা টার্ন নিব ওকে তারপরে আমরা মনে আছে ওই যে চারটা মুভ দিয়েছিলাম যে এক দুই তিন চার ওকে চারটা মুভ যখন শেষ হয়ে যাবে তখন আমি এটাকে আবার নিয়ে ভেরি গুড যদি এরকম হয় আপনার হাতে যে কিউবটা আছে সেটাতে এরকম এল শেপ একটা বস্তু দেখা যাচ্ছে এটা এল না দেখেন তো যে ঘুরে ডুরে দেখেন তো এটাকে এল এল এর মতো মনে হয় কিনা যদি আপনি এরকম একটা এল শেপ পান ঠিক আছে তখন আমরা এটাকে এইভাবে ধরবো ওকে এল এইভাবে ধরবো ধরেছেন এবার আমরা যেটা করবো মুভটা আগের মুভটা কোনো কিছু চেঞ্জ নাই আমাদের সেই চারটা মুভ অ্যান্টি আচ্ছা এবার দেখেন তো আপনার হাতের কিউবটাতে এরকম তিনটা দাগ আছে কিনা তিনটা এক দুই তিন যদি থাকে এটাকে আমরা হরিজন্টালি রাখবো এটাকে আমরা এরকম ভার্টিক্যালি ধরবো না ঠিক আছে তিনটা মিললে এরকম হরিজন্টাল থাকবে ওকে যাদের এরকম আছে তারা এরকম এক দুই আছে কর্নার দেখার দরকার নাই আমাদের যখন আপনার এই চারটা ক্রস মিলে যাবে তার মানে হচ্ছে আমাদের চার নম্বর স্টেপ শেষ আমরা এখন পাঁচ নম্বর স্টেপে যাব পাঁচ নম্বর স্টেপে আমরা এই ক্রস ম্যাচ করবো এখানে প্রত্যেকটা সাইডে আমাদের এরকম ম্যাচ হবে ঠিক আছে এটা আমাদের স্টেপ হাউ হাউ ডু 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 ইট ইট ওকে আপনার হাতে যে কিউবটা আছে এটাকে এই দুটো লেয়ার তো আমাদের সলভ হয়ে গেছে তাই না আমরা এখন উপরের এই জায়গাটা ঘুরাবো ঠিক আছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো যে ক্রসটা ম্যাচ হয় কিনা দেখেন আমার এই ক্রসটা ম্যাচ হয়েছে এই জায়গায় আপনার হয় দুই সাইড ম্যাচ হবে অথবা আপনার এটার মতো চার সাইডই ম্যাচ হয়ে যাবে যখন আপনি ঘুরানো শুরু করবেন তখন দেখবেন যে যেমন ধরি দেখেন তো আপনারটাকে দুই সাইড মিলেছে নাকি চার সাইড মিলেছে আমি আমারটা ঘোরাচ্ছি আপনি আপনারটা ঘোরান আমারটা এটা ম্যাচ হয়েছে এটা ম্যাচ হয়েছে ওকে আমার দুই সাইড মিলেছে এবং একটা হচ্ছে সামনে আর একটা মিলেছে হচ্ছে পেছনে আপনাদের মধ্যে অনেকেরই এরকম হবে যে দুই সাইড মিলেছে এবং পাশাপাশি মিলেছে যাদের পাশাপাশি মিলেছে তারা একটু ওয়েট করেন যাদের আমার মতো পজিশনে আসছে যে হ্যাঁ দুইটা মিলেছে একটা সামনে একটা পিছনে তার একটাকে সামনে নিয়ে বসেন আর একটাকে পিছনে নিয়ে ভেবে বসেন যাদের চারটাই মিলে গেছে আলহামদুলিল্লাহ আপনি একটু দাঁড়াই থাকেন আমরা আসছি আপনার কাছে ঠিক আছে সো চলেন যারা আমার মতো সিচুয়েশন আছেন তারা আমার সাথে শুরু করেন এভাবে ধরেন কিউবটাকে ধরে এই যে এই হাতটা আপ ঠিক আছে

এখন দেখেন অনেকেই কিন্তু পাশাপাশি দুইটা কালার মিলনো নিয়ে বসে আছেন রাইট যাদের এই অবস্থায় আসছে তারা এখন আমার সাথে আবার শুরু করেন একটা কালার ডান পাশে রাখেন যেটা কালার একটা একটা দিকে ধরেছেন তারপর আমরা যেটা করব সেম জিনিসটা একটু আগে যে মুভটা দিয়েছে একদম সেম মুভটা লোক ডাউন আপ এগেন ট্রুচ ওকে হয়েছে দাদা মিলে গেছে না হ্যাঁ মিলে যাওয়ার মানে হচ্ছে আমাদের স্টেপ ফাইভ শেষ আর দুইটা স্টেপ দুইটা স্টেপ দিলেই আপনার রুব সলভ হয়ে যাবে ঠিক জায়গায় আছে কিনা ঠিক আছে যেমন এই কর্নারটা আমরা দেখি অরেঞ্জ এন্ড গ্রিন সো লুক ইয়েলো অরেঞ্জ এন্ড গ্রিন তার মানে এটা ঠিক জায়গায় আছে এটা রেড গ্রিন সো রেড গ্রিন ইয়েলো কোনটা কোন দিকে আছে কালার সেটা দেখা বিষয় না বিষয় হচ্ছে একদিকে থাকলেই হলো তিন দিকে দেখলে তিনটা কালার যদি থাকে তার মানে এটা রাইট প্লেস আছে এটা রেড ব্লু ইয়েলো অরেঞ্জ এটা তো একদম বরাবর মিলে গেছে আপনি লাকি হলে এরকম বরাবর মিলেও যেতে পারে একদমই বরাবর মিলতে হবে তা না জাস্ট জায়গা মতো থাকলেই এই স্টেপটা আমাদের কমপ্লিট হবে সো কিভাবে জায়গা মতো আনবো আসলে এরকম করে এই ছয় নাম্বার স্টেপে অনেকের দেখবেন আপনার কিউই সলভ হয়ে যাবে সাত নাম্বার স্টেপ পর্যন্ত যেতে হবে না দেখেন আপনি সেই লাকি গ্রুপে পড়েন কিনা ওকে সো যারা এখন শুরু করতে চাচ্ছি আমরা তারা নিজেদের কিউব নিয়ে নি ওকে এখানে রিচ করব আমরা ওকে লেটস সি ইফ ইউ ফাইন্ড ওয়ান কর্নার দ্যাট ম্যাচেস লাইক দিস ওকে এই জায়গায় আপনার হয় চারটা কর্নারই মিলে যাবে এখানে মধ্যে যদি মিলে যায় আপনি খুবই লাকি ওয়েট করেন আমাদের জন্য হ্যাঁ অথবা কারো কারো দেখবেন কেবল একটা কর্নার জায়গা মতো আছে অথবা কারো কারো দেখবেন কোনোটাই জায়গা মতো নাই যদি আপনি আমার মতো মতো একটা জায়গা পান যেমন ধরেন আমার একটা কর্নার এখানে জায়গা মতো ছিল কোথায় যেন এই যে এটা দেখেন এটা কি অরেঞ্জ ইলো গ্রিন তার মানে এটা জায়গা মতো আছে আমি দেখেছি এটা আগে চেক করে বাকি হচ্ছে জায়গা মতো নাই দেখেন মিলে নাই খেয়াল করেছেন সো আমার একটা মিল আছে যদি আপনার চারটা মিলে যায় আপনি দাঁড়াই থাকেন আমরা আসছি আপনার কাছে যদি আপনার একটা মিলে আমার মতো তাহলে আপনি এটাকে এই পাশে রাখেন হাতের এই পাশে ওকে এই কোনায় যদি আপনার একটাও না মিলে তাহলে কোনো সমস্যা নাই ঠিক আছে কোন পাশে আপনাকে রাখতে হবে না আপনি এক জায়গা থেকে শুরু করলেই হবে ওকে চলুন আমরা একসাথে শুরু করি সো একটা আমার মিলেছে আমি এটাকে এই পাশে রাখলাম চারটা যাদের মিলেছে ও ওয়েট করেন আর যাদের শূন্যটা ইট ডাজন্ট ম্যাটার জাস্ট স্টার্ট প্রথমে আমরা যেটা করব আপার যে লেয়ার আছে লক এই পাশে নিয়ে যাব ঠিক আছে যেটা মিলেছে সেটাকে নিয়ে গেলাম তারপরে আপ এবার যেটা করবো এই হাত দিয়ে করব এই দিকে আপ সেম কাজটা আমি আবার করবো কিন্তু এবার ডাউন হবে লুক ডাউন ডাউন ওকে এবার আমি যেটা করবো চেক করবো যে এই এই পাশটা মিলেছে কিনা হ্যাঁ সামহাও আমি খুবই লাকি যে আমার শুধু যে মিলেছে তা না যেমন এখানে কি এখানে কেবল একটা জায়গা মতো বাকিগুলো আছে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আমার এই কর্নার হুবহু মিলে গেছে এই কর্নার হুবহু মিলে গেছে এই কর্নার মিলাতে হবে এই কর্নার মিলাতে হবে প্রথম মুভেই হ্যাঁ দ্যাটস নট গুড ওকে আপনাদেরকে এই জায়গায় এই মুভটা আরো কয়েকবার দিতে হতে পারে যেমন ধরেন আমি এটাকে নষ্ট করে ফেলি না আপনার মিলে। আপ করে ফেললাম এখন হচ্ছে কি আমার একটা কর্নার মিলেছে রাইট সো যাদের মিলে নাই তারা আমার সাথে আবার দেখেন দেখি তো এবার আমি লাকি হই কিনা এই কর্নারটা এইদিকে যাবে এটা আপ এই কর্নারটা এদিকে আসবে এটা আপ এদিকে আসলো ডাউন এদিকে আসলো ডাউন ওকে এটা তো আমার মিলেছে এটা এখন মিলেছে রেড মিলে নাই এটা মিলে নাই এটা রেড মিলেছে বাকি এটা মিলে নাই ওকে তার মানে আমি আবার দিব মানে এই জায়গাটা রিপিট করার কারণ হচ্ছে কারো কারো হয়তো একবার দিলেই চারটা কর্নার মিলতে পারে কারো কারো হচ্ছে ততবার পর্যন্ত দিতে হতে পারে যতবার পর্যন্ত না চারটা কর্নার এরকম জায়গা মতো না যায় সো লেটস ডু ইট আমি আবার দিই ওকে গেছে লোক এই কর্নার রাইট যাদের এখন চারটা কর্নার জায়গা বরাবর চলে আসছে এরকম করে ওই যে যতবার দিতে হয় ততবার দিবেন দিয়ে দিয়ে দেখবেন যে জায়গা মতো আসে কিনা যদি আসে যে রাইট কর্নারের রাইট জায়গা মতো আছে তখন আমরা স্টেপ সেভেনে যাব স্টেপ সেভেন মানে হচ্ছে আমাদের কিউবটা আসলে সলভ করে ফেলাই হবে ঠিক আছে সো লেটস সলভ আওয়ার কিউব ওকে আমরা জানি যে আমাদের হচ্ছে প্রত্যেকটা করোনার জায়গা মতো আছে এখন তো আমরা যেটা করব সেটা হচ্ছে যেমন আমার একটা কর্নার একদম হুবহু সুন্দর করে মিলে আছে আপনার এরকম নাও থাকতে পারে অথবা আপনার দুইটা কর্নার মিলে থাকতে পারে হ্যাঁ এরকম হইতে পারে তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা কিউবটাকে আপসাইড ডাউন করে দেবো ওকে ওয়াইট অন টপ এবং আমরা শুরু করব এই যে যেমন আমার একটা মিলে আছে তো থাকে এখানে যেটা মিলে নাই আমি সেটা থেকে শুরু করলাম যাদের চারটার একটাও মিলে নাই মানে এটা যেমন হুবহু মিলে গেছে কিন্তু আপনি জানেন যে জায়গা মতো আছে তারা এই জায়গা থেকে শুরু করেন ওকে হোল্ড ইট লাইক দেন কিপ গিভিং দ্যাট ফোর মুভস ইউ নো আনটিল দ্যাট ইউলো কালার রিচ ইস হিয়ার ওকে এই ইয়েলো কালারটা এখানে আসতে হবে সো আমরা এবার ধরলাম ধরে আমি কতবার দিলে হবে আমি জানি না লেস সি ওকে ওয়ান টু থ্রি ফোর গুড এই জায়গায় খুবই খুবই কেয়ারফুল ওকে আমরা এবার পরে যে কন্যাটা আছে সেটাকে এখানে আনবো কিন্তু আমি এমনি করবো না এটাকে এইভাবে যদি করি তাহলে ঘোলাই যাবে আমরা যেটা করবো যেভাবে আছে সেভাবে জাস্ট এটাকে এভাবে হোল্ড করবো করে এটাকে এখানে আনবো এনে আবার ওই চারটা মুখ দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমার এই কালারটা এখানে না আসে ওকে চলো ডুয়ে যদি এরকম হতো যদি এরকম হতো যে আমার এই কর্নারটা অলরেডি এখানে আছে করা তাহলে আমি এটাকে এখানে এনে দরকার নাই আমি এটাকে আবার ওই জায়গায় নিয়ে গিয়ে পরেরটা থেকে শুরু করতাম ডু ডুয়েট আমি এটা কেনে নি এক দুই তিন চার এক দুই তিন চার ওকে ফাইন এটা সল্ভ রাইট সো পরেরটা আনবো আমি পরেরটা সলভ করা থাকলে যেমন পরেরটা আনলাম আনার পরে কি হলো

যদি হয় সেক্ষেত্রে আপনার কাছে যে জায়গায় আটকে গেছেন সেই জায়গা থেকে আবার টেনে এনে এনে ভিডিও টা দেখতে হবে যারা সলভ করে ফেলেছেন কংগ্রেচুলেশন আই নো হাউ ইট ফিলস ওকে যারা এখনো চেষ্টা করে যাচ্ছেন চেষ্টা করে যান হয়ে যাবে ওকে লাক